সংসার বড় মায়ার জাল, একে যদি কাটতে হয় হরিনামের দলে চল। আপনারা বলছেন কিন্তু ওরা তো আসছে না, ওরা বলছে তোরা করছিস কর, আমাদের তো কোনো অভাব অনটন নেই, সংসারে ভালোই খাচ্ছি দাচ্ছি আছি। কিন্তু আপনি যখন মৃত্যু শয্যায় শায়িত হবেন, আপনি তখন বলছেন হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে শরণাগত। তব কাঁদছেন, মানে সে সব মৃত্যু শিয়রে দাঁড়িয়ে গেছে, আপনি তখন কাঁদছেন। আপনার শুধু স্মরণ কি না গীতা ভাগবত সাধুগুরু বৈষ্ণবের কাছে শুনেছি, অন্তিমকাল এলে যদি গোবিন্দের নাম করি তাহলে আবার মনুষ্য জন্ম বা ভালো জায়গায় জন্ম পাবো। বলো রাধে রাধে। কোথায় লেখা আছে? গীতায় লেখা আছে, অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলে বড় জপয়াতি সবদ্ভব তদ্ভব ভাইতম। আপনি মৃত্যুকাল এসে গেলে অন্তিম শয্যায় শায়িত অবস্থায় যদি একবার হরিনাম করেন তাহলে আপনি হরির ভক্তরূপে আবার জন্ম পাবেন। বলো রাধে রাধে। আপনারা শুনতে পেয়েছেন? সবাই শুনতে পেয়েছেন? তাহলে মৃত্যুর সময় এলে আপনারা কি করবেন বলুন? কি করবেন? না আপনার মনে নেই হে গোবিন্দ বলতে, কি করবেন? গুরুদেব যে প্রদত্ত নাম দিচ্ছে সেইটা, গুরু প্রদত্ত নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। এইটুকু, মানে আপনার বড় কিছু করতে হবে না। কলিযুগ পাবন অবতার চৈতন্য মহাপ্রভু যে অমৃত গোলক থেকে এনে দিয়েছেন ওই নামটুকু করলেই হবে। তাহলে এত কিছু করেও আপনি সাথে কিছু নিয়ে যেতে পারবেন না, কিন্তু মৃত্যুকালে একজনই সাথে যাবে, সে হলো কি নাম? তাহলে কি আপনারা করবেন না? তবুও মানুষ কৃপণ, দেখুন ওই শোল মাছের মতো যেমন বুড়বুড় করে বসে গেল, তারপর জাল টানতে ঘায়ে পাগনা না টেনে আসছে। কত মানুষকে বোঝানো হচ্ছে, ওরে বাবা কলিযুগের হরিনাম সংকীর্তন সর্বশ্রেষ্ঠ সার, তোরা পারিস যদি একবার আয়, হরিনাম প্রচার কার্যে আয়, যদি না ভালো লাগে তুই আপাতত নবদ্বীপ বৃন্দাবন দর্শন কর, সাধুর সঙ্গে একবার হরিনাম সংকীর্তন কর, দেখবি সবকিছু মায়া টুটে যাবে। আমরা কিন্তু সেই মায়ার দ্বারা এমন আবদ্ধ হয়ে গেছি, আর হয় না। কেন হয় না? আমরা হওয়ার মতো মন নিতে পারি না, মনটা সংসার জ্বালায় এমন মিশিয়ে দিয়েছি, আর আমাদের হয় না। কেন হয় না? ওই যে একটু আগে বললাম, কি পদ বললাম ভালো পদটা কি বলা হয়েছিল? না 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 না, মনে করুন কোন পদ থেকে এখানে এলাম, আপনারা ভুলে গেলে চলবে না। খুব সুন্দর করে গাইতে গাইতে তখন বললাম, কবে আমি ভুলিব গো বিষয় অভিমান। কি বলা হয়েছিল? কবে আমি, তাহলে বিষয় আমার অনেক আছে, তার অভিমান আছে, যার টাকা পয়সা বেশি তার একটু অহংকারও থাকবে। আপনার বিষয় কাশায় জায়গা জমি টাকা পয়সা আছে, আপনি তো একটু ভালো সাজবেন, ও না করেও পারবেন না, তাহলে ওটাকেই ভুলতে বলছি। কবে আমি ভুলিব গো বিষয় অভিমান, কবে আমি বিষ্ণু জনে করিব সম্মান, কবে আমি। জানেন আমার পাড়ার ওই যে দাদা কীর্তন করে, হরিনাম করে, ওই যে খুব প্রচার কার্যে আছে, শুনছেন তো? যাই পারে বলো, ওর যা চরিত্র আপনি জানেন না। ও শুধু হরিনাম করে, টাকা লুটে লুটে নিচ্ছে। আর জানেন ওর কত কুড়ি মেয়ের সাথে যে যোগাযোগ কর, তার মানে একটু আগে পদ গাইলাম কি, কবে আমি ভুলিব গো বিষয় অভিমান, কবে আমি বিষ্ণু জনে, বিষ্ণু জন মানে বৈষ্ণবকে, করিব সম্মান। বৈষ্ণব সম্মান করতেছি তো, পাড়ার দাদা কীর্তন করে, তার সম্বন্ধে আলোচনা, তাহলে আমার কোথায় বাস হবে? নরকুণ্ডেও ঠাঁই হবে না। কেন বলুন তো?
84টা কুণ্ডের মধ্যে সব কুণ্ড প্রায় ভর্তি হয়ে গেছে, আমার একটাই কুণ্ড বাকি আছে। কেন বলুন তো? আমি তো এখন কাউকে মানিনি। তাহলে আমি রোজ হরিনাম শুনে আমার কি এই দুর্গতি ভালো হচ্ছে বাবা? কবে আমি ভুলিব গো বিষয় অভিমান, কবে আমি বিষ্ণু জনে। বৈষ্ণব দেখলে যার আখি না ঝুরে গো, তার তো হরিভক্ত হওয়াই হয় না। কোটি কোটি জন্মের তপস্যার পর আপনি রাস্তায় এসেছেন। যারা গুরু বৈষ্ণব, আমার দেখার অধিকার নাই। উনি পাপ করছেন কি পুণ্য করছেন, ভালো করছেন কি খারাপ করছেন, বিচার হবে উপরে। আমি বিচার করার কি? আমি বিচার করতে গিয়ে বাছে আমি বিচারে পড়ে যাই। অনিন্দুক হইয়া যেবা কৃষ্ণ কৃষ্ণ বলে, সত্য সত্য কৃষ্ণ তারে রক্ষিবারে ছলে। কি বললেন কথা ভগবান? অনিন্দুক হইয়া যদি কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে, সত্য সত্য কৃষ্ণ তারে রক্ষিবারে ছলে। কৃষ্ণ তাকে রক্ষা করবে ছলে বলে, রক্ষা করেনি? কত হাজার হাজার ভক্ত, প্রহ্লাদ, ধ্রুব, এরা ভক্ত নয়? এদিকে বিষ পান করিয়েছে, সাপের গর্তে ফেলে দিয়েছে, পাথর বেঁধে জলে ফেলে দিয়েছে, মারা গেছে। কে রক্ষা করেছে? কানাইয়া রে দেখা দে, দেখা দে রে বাপ কানাইয়া। সিদাম 5000 বছর বৃন্দাবনে বসে বসে কেঁদেছিলেন। তারপর কলিযুগে মহাপ্রভু যখন জন্ম নিলেন, সেই দ্বাপরের কৃষ্ণ কলিযুগে নিমাই গৌরাঙ্গ, তার দাদা বলরাম হয়ে এলো নিত্যানন্দ। সেই নিতাইকে গৌর পাঠালো, যাও আমার এক সখা বৃন্দাবনে আজও কাঁদছে, নিয়ে চলে আসো তাকে। তার নাম শ্রীদাম। শ্রীদাম কেঁদেছে, শুধু ভগবান ছেড়ে চলে এলো যখন।
সেদিন থেকে সে কেঁদেছে, পাতায় ভর্তি হয়ে গেছে, কিছু খায় না, দিনের পর দিন শুধু অনাহারে কাটছে। কৃষ্ণ রে কৃষ্ণ। আর আমরা একাদশী ব্রত করে একটু না খেতে পেলে যে খাবার দিচ্ছে তার উপরে রাগ, যেখানে খেতে গেছি সেখানেও রাগ, ভালো না দিলেই রাগ। তাহলে আমাদেরকে মহাপ্রভু কতটা কৃপা দেবেন না? শ্রীদাম 7 হাত লম্বা ছিল, কলিযুগের মানুষ 3.5 হাত। শ্রীদামকে ছোট্ট করেছিলেন কানাই বড়াই, মানে নিতাই গৌর। তার নাম হয়ে গেল কলিযুগে এসে, যিনি ছিলেন দ্বাপরে শ্রীরাম, আর কলিযুগে তার নাম হলো অভিরাম। বলো রাধে রাধে। আজও খানাকুলে তার সিপাট আছে, হুগলি যায়। কত গুরু বৈষ্ণবের লীলা মাটির তলে মিশে যাচ্ছে, কে রাখে তার খোঁজ? এই তো কদিন আগে দেখলাম, শোনালাম বিদ্যানগরে মহাপ্রভুর লীলা। এরকম কত ভক্তের জীবন লীলা লুকিয়ে রয়েছে। ও মঙ্গল ভবন অমঙ্গল হারি, দবহুস দশরথ উজির বিহারি। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। বলো বলো সিয়া রাম রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। ও রঘুকুল তমে সদা চলি আই, প্রাণ চলি যায় তবু বচন হিরাকি। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। ও হরি হে অনন্ত কথা অনন্ত, সব বিধি মোহকা সব কাহন্ত। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। বলো বলো বলো। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। বলো বলো। রাম সিয়া শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। বলো বলো। রাম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধা গোবিন্দ রাম, সিয়া রাম সিয়া রাম, জয় জয় রাম। বলো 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 রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো বলো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। বলো চৈতন্য মহাপ্রভু কি, পরম দয়াল শ্রী গুরুদেব কি, একাদশী বাসর কি, সমাগত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই চাঁদ কি, শ্রী অদ্বৈত চন্দ্র কি, রামচন্দ্র ভগবান কি, পুরুষোত্তম রামচন্দ্র কি। আজ আমরা অনেকদিন থেকে শুনতে চাইছিলাম, মনে মনে প্রশ্ন হয়েছিল, রামচন্দ্র ভগবান জন্ম নিলেন কার উদরে মা? রামচন্দ্রের মায়ের নাম কি? জোরে বলো। বলো কৌশল্যা মাতা কি, বলো কৈকেয়ী মাতা কি। না, আপনাদের অনেকের রাগ আছে কৈকেয়ী মায়ের, পুরাকাল থেকে এই প্রথাটা ছিল। সেদিন দশরথ রাজা মৃগয়া করতে গেলেন। মৃগয়া করতে গেলেন, কোথায় গেলেন? গভীর অরণ্যে ঢুকলেন। এখন সারাদিন শিকারের জন্য ছুটছেন, কিন্তু হঠাৎ একটা আওয়াজ ভেসে এলো, কি? টক টক করে উঠছে। তো দশরথ রাজা মনে করলেন, এই মনে হয় গভীর অরণ্যে হরিণ জল খেতে নেমেছে, আর এই সময় হরিণকে শিকার করব। আর দশরথ রাজা শব্দভেদী বাণ জানতেন। কি বাণ? শব্দভেদী বাণ। উনি তীরটা যোজনা করে তীর মেরে দিচ্ছেন। বাঁচাও পিতা, পিতা পিতা চিৎকার করছে। আর দশরথ রাজা যেই তীর মেরে দিয়েছেন, উনি জানেন হরিণকে মেরে দিয়েছেন, উনি আওয়াজটা শুনে চমকে উঠেছে।